পুরুলিয়ার পাহাড় ঘেরা ছোট্ট এক গ্রামে পোস্টিং হয় স্কুল মাস্টার দীপ্তেন্দুর। লোকেরা বলে, ওখানে একটা পুরনো স্কুল আছে, যেখানে সন্ধ্যার পর ক্লাসরুমে কারও পা পড়ে না। কিন্তু দীপ্তেন্দু এসব কুসংস্কার মানতেন না। প্রথম দিন সকালবেলা স্কুলটা একেবারে ফাঁকা। শুধু এক বুড়ো দারোয়ান বলেন, মাস্টারমশাই, সন্ধ্যার আগে স্কুল ছেড়ে দিন। কিন্তু দীপ্তেন্দু হেসে উড়িয়ে দেন সব কথা। সন্ধ্যা ঘনাতেই স্কুলের বাতাস বদলাতে শুরু করে। ব্ল্যাকবোর্ডে আপনা আপনি লেখা উঠছে, চেয়ার দুলছে, আর হঠাৎই এক ছায়া দেখা গেল মাস্টারমশাইয়ের ঠিক পিছনে। হঠাৎ সেই ছায়া বলে উঠল, তুই এসেছিস কেন আবার? এই স্কুল আমি চালাতাম, এখনও চালাই। তাই কি? সেই প্রাক্তন মাস্টার, যিনি মারা গিয়েছিলেন স্কুলেই আগুনে পুড়ে। পরদিন সকালে স্কুলে আসে গ্রামের লোকজন, দেখে ব্ল্যাকবোর্ডে লেখা, একজন নতুন মাস্টার এসেছেন, তিনিও আর গেলেন না। আর ক্যানভাসে ঝুলছে দীপ্তেন্দুর ছায়ামূর্তি।